কিরে নিশিতা, কোথায় তুই?
আমি কোথায় সেটা জেনে তুই কি করবি?
তুই বলবি নাকি আমি খুঁজে বের করব?
বলবো না, আগে বল কি দরকার।
তুই সামনে আয়, তারপর বলছি। ছোটবেলা প্যান্ট পরতে মনে না থাকলেও নিশিতাকে কিভাবে মার খাওয়াবো সেটা কখনো ভুলে যেতাম না। এখন বড় হয়ে আমি বারবার হেরে যাচ্ছি। পাশের বাসার আন্টির মেয়ের কথা বেশি বিশ্বাস করে। ছোটবেলায় বাবা হারিয়েছি, মায়ের ভালোবাসা পেয়ে কখনো বাবার অভাবটা বুঝতে পারিনি। ছোটবেলার সেই বন্ধুত্ব এখন কলেজ পর্যন্ত। বন্ধুত্বটা যত বেশি দামি, ঝগড়াটা তত বেশি হয়। মাথায় প্রচণ্ড রাগ নিয়ে নিশিতাকে খুঁজতে খুঁজতে কলেজের ক্যাম্পাসে এসে পড়েছি।
আমি এখন যেতে পারবো না, বয়ফ্রেন্ডের সাথে পার্কে এসেছি, ফিরতে অনেক সময় লাগবে। তোর যা বলার ফোনে বল।
তুই আম্মাকে কি বলেছিস?
আমি তোর মাকে কি বলতে যাব? আমার কি খেয়ে পড়ে কোনো কাজ নেই নাকি?
তুই বলেছিস আমি নাকি সারাদিন সিগারেট খাই আর রবিনদের সাথে মিশে মিশে দিন দিন খারাপ হয়ে যাচ্ছি।
কাকিমা এটা বলেছে?
হ্যাঁ, তুই এসব কেন বলেছিস?
কিন্তু আমি তো কাকিমাকে বললাম তুই নেশা করতে শুরু করেছিস, তাহলে হয়তো ভালো করে শুনতে পাইনি, পরের বার বুঝিয়ে বলবো তাহলে।
তোকে তো।
আমি কি করলাম? কাকিমা জানতে চাইলো তাই সত্যিটা বলেছি।
তুই কখনো দেখেছিস আমাকে নেশা করতে? শুধু মাঝে মাঝে একটু একটু সিগারেট টান দিয়েছি।
এই নে, কাকিমা কথা বলবে তোর সাথে।
তুই কোথায়?
তোদের বাড়িতে কাকিমার সাথে বসে আছি।
তুমি অনেক ভালো, তাই না বাবু? নিশ্চয় স্পিকার অফ করে কথা বলছো আমার সাথে।
না, কাকিমা বলল বেশি করে সাউন্ড দিতে, তাই স্পিকার দিয়েই কথা বলছি আপনার সাথে।
এ এ এ তোর তো খবর আছে, অবুঝ হওয়ার ভান করছিস তাই না? তখনই মার কণ্ঠে শুনতে পেলাম,
তুই আজকে বাড়িতে আয়, তারপর দেখাচ্ছি মজা। আজকে সিগারেট খাবে, কালকে মদ খাবে, দিন দিন একটা জানোয়ার হয়ে যাচ্ছে।
আমি ফোনটা কেটে দিয়ে কলেজের ক্যাম্পাসে বসে ভাবছি বাড়িতে কেমন করে যাওয়া যায়। চুন্নিটা এতদিন শুধু বলে এসেছে, আজকে তো প্রমাণসহ মায়ের কাছে ধরা খেয়েছি। সে আমার মুখে শুনেছে আমি ধূমপান করি। কি করব ভেবে পাচ্ছিলাম না, তবে এর প্রতিশোধ আমি নিবই। প্রায় সন্ধ্যা নেমে এসেছে। বাড়ি থেকে কয়েকবার ফোন করেছে, তুলে কি বলবো ভেবে না পেয়ে আর ফোনটা রিসিভ করিনি। অবশেষে বাড়ির দরজার সামনে পৌঁছে গেলাম।
সারাদিন কোথায় ছিলি?
বাইরে একটু কাজ ছিল।
ওরে আমার রাজপুত্র রে, সিগারেট খাওয়া ছাড়া আপনার আবার কি কাজ থাকতে পারে?
মা, তুমি ওই চুন্নিটার কথা একদম বিশ্বাস করবে না।
নিশিতার কথা না হয় অবিশ্বাস করলাম, নিজের কানকে তো আর অবিশ্বাস করতে পারি না।
তোমার কান আবার কি করলো?
ফাইজলামি করিস তাই না? তুই কি বলেছিস ফোনে?
আমি কি বলতে যাব?
তুই বলিসনি সিগারেটের নেশা হয়েছে তোর?
ওইটা তো আমি ছিলাম না, আমার ফোনটা তখন রবিনের কাছে ছিল, মনে হয় ওই এসব বলেছে।
কোনটা রবিনের কণ্ঠ আর কোনটা আমার গুণধর ছেলের কণ্ঠ আমি বুঝতে পারি না নাকি?
আমি তো মজা করে বলেছিলাম, কে জানে তুমি আমার কথা শুনে বিশ্বাস করবে।
মজা করে বলেছিস তাই না? আজকে থেকে একটা টাকাও দেওয়া হবে না। দেখি সিগারেট খাওয়া কোথা থেকে আসে।
ওকে, দিও না, এবার ভাত দাও, খেয়ে পড়তে হবে।
সিগারেট খেয়ে পেট ভরেনি, আবার ভাত খেতে হবে?
তুমি দেখো আমার শরীরে কোনো সিগারেটের গন্ধ পাওয়া যায় নাকি।
গন্ধ থাকবে কেমন করে? সিগারেট খেয়ে আমের পাতা জামের পাতা মুখে চিপিয়ে চিপিয়ে আসিস।
তোমার ছেলেকে তুমি বিশ্বাস করো না?
অনেক হয়েছে, ফ্রেশ হয়ে আয়, আমি ভাত দিচ্ছি।
বিকালে খাওয়া শেষ করে বই সামনে নিয়ে বসে ভাবছি কিভাবে চুন্নিটার বারোটা বাজানো যায়। পরের দিন সকালে দরজায় কে যেন শব্দ করছে। মা আমাকে ডেকে বলল,
দেখ তো কে এসেছে।
আমি দরজা খুলে দেখি নিশিতা দাঁড়িয়ে আছে।
কী রে, আজকে কলেজে যাবি না?
কথাটা বলে নিশিতা ঘরের দিকে পা ফেলতেই আমি বললাম, একদম ঘরে যাওয়ার চেষ্টা করবি না, পা সরা বলছি।
কেন?
তুই একদম আমাদের বাড়িতে আসবি না।
বাড়িটা কি তুই বানিয়েছিস?
আমার বাবা বানিয়েছে।
তাহলে তুই না করছিস কেন?
আমার বাড়ি, আমি না করব না কে না করবে? তুই চলে যা এখান থেকে।
যে বাড়িটা বানিয়েছে সে যদি আসতে মানা করে তাহলে আসবো না।
তুই ভালোই ভালোই যাবি নাকি লাথি মেরে বের করে দিব?
কাকিমা দেখো, তোমার ছেলে আমাকে ভিতরে আসতে দিচ্ছে না।
কী রে তানভীর, যাবো নাকি ওখানে?
মা আছে বলে ছেড়ে দিলাম, না হলে ঘাড়ে ধাক্কা দিয়ে গেটের বাইরে পাঠিয়ে দিতাম।
কাকিমা কি রান্না করছো?
ফ্রিজে একটু মাংস ছিল, সেটাই রান্না করছি।
তুমি তো মাংস খেতে পছন্দ করো না, তাহলে কেন কষ্ট করে এইসব রান্না করছো?
তানভীর মাংস খেতে অনেক ভালোবাসে, অনেক দিন হলো মাংস রান্না করা হয় না, এই জন্য আজকে একটু রান্না করছি।
হ্যাঁ, কষ্ট করে এইসব রান্না করে খাওয়াতে থাকো, পরে দেখবে কোথাকার একটা অচেনা মেয়েকে বিয়ে করে আনবে তোমার ছেলে, তারপরে দুইজন মিলে বাড়ি থেকে তোমাকে বের করে দেবে।
আমি আড়াল থেকে দাঁড়িয়ে সব কথা শুনছিলাম। জানতাম চুন্নি বাড়িতে আসলে তার প্রথম কাজ হলো মার কাছে আমার নামের প্যাচ লাগানো।
এত সহজে আমাকে বের করে দিতে পারবে না রে।
কেন?
কারণ অয়নের বাবা মারা যাওয়ার আগে তার সব কিছু আমার নামে লিখে দিয়ে গেছে।
তারপরও তোমার ছেলেটা দিন দিন অমানুষ হয়ে যাচ্ছে।
কি করব বল, তানভীরের বাবা মারা যাওয়ার পরে আমাদের পাশে কেউ দাঁড়ায়নি। অনেক কষ্টে থেকেও ছেলেকে কখনো বুঝতে দেয়নি।
তুমি মন খারাপ করো না তো, তরকারিটা মনে হয় দারুণ হয়েছে। আমি কিন্তু খেয়ে তারপরে যাব।
তুই না কলেজের ড্রেস পরে এসেছিস, আবার দেরি হয়ে যাবে না?
আমি আজকে কলেজে যাব না গো, তোমার সাথে বসে গল্প করব।
তুই সারাক্ষণ আমার কাছে আসিস, তোর মা কিছু বলে না?
আমি শুনলে তো?
তুই গিয়ে বয়, আমার আর একটু লাগবে।
রাক্ষসীটা খাওয়ার জন্যই মনে হয় গন্ধ শুকতে শুকতে এখানে এসেছে। একটু পরে মা আমাকে ডেকে বলল,
তানভীর খেতে আয়।
তুই বসে আছিস কেন? না খেয়ে যাবি না নাকি?
কাকিমা চলে গেলাম আমি। দেখো তোমার ছেলে আমার সাথে কেমন করছে।
তুই মেয়েটার সাথে এমন করছিস কেন?
কলেজের ড্রেস পরে এখানে কেন বসে আছে? কলেজে যেতে বলছো না কেন?
তুই কলেজে যাচ্ছিস না কেন?
আজকে ভালো লাগছে না।
সিগারেট খেতে তো ঠিকই ভালো লাগে, শুধু পড়াশোনার কথা শুনলেই তোর ভালো লাগে না।
আবার শুরু হয়ে গেল। আমি ভাত নিয়ে মার দিকে তাকিয়ে আছি, এদিকে মা শুধু নিশিতার প্লেটে একের পরে এক তরকারি দিয়েই যাচ্ছে। কি হলো, এখন কি সবগুলো রাক্ষসীটাকে দিয়ে দিবে নাকি?
দেখছিস না মেয়েটা রোগা হয়ে যাচ্ছে?
তোমার ছেলের দিকেও একটু তাকাও।
প্লেট এদিকে দে।
কলেজের পরীক্ষায় একটু খারাপ রেজাল্ট হয়েছিল। বাড়িতে আমি আসার আগেই খবরটা মার কানে এসে হাজির। খাওয়া শেষ করে মা আমার রুমে এসে বলল,
আজকে না রেজাল্ট দেওয়ার কথা ছিল, কি হলো? কিছুই বললি না তো।
পাশ করেছি।
তাহলে আমি যে শুনলাম তুই দুই সাবজেক্টে ফেল করেছিস?
কে বলল ফেল করেছি?
কলেজ থেকে ফোন করেছিল।
আমি খুব ভালো করে জানতাম কলেজ থেকে কখনো ফোন করে বলবে না ফেল করেছি। আর কলেজে গার্জেনের নাম্বারের ওখানে আমার নাম্বারটা দেওয়া আছে, তাহলে এই খবরটা চুন্নি ছাড়া আর কেউ মার কানে দেয়নি। মা তাহলে হয়তো ভুল নাম্বারে ফোন করেছিল।
কলেজ থেকে কখনো ভুল নম্বরে ফোন করে না।
তারপরে আমার কান ধরে বলল,
সত্যি সত্যি বল, কয় সাবজেক্টে গোল্লা পেয়েছিস?
মা আমার মনে হয় কি ওই চুন্নির বাড়িতে ফোন করতে গিয়ে ভুলে তোমার কাছে করেছিল। আমাদের দুজনের রোল নাম্বার তো পাশাপাশি।
চুপ কর।
আচ্ছা চুপ করলাম, তুমি তো আমার কথা কখনো বিশ্বাস করবে না। কানটা ছাড়ো, ব্যথা লাগছে তো। আহ!
মা এতগুলো কথা শুনিয়ে চলে গেল। আমি কোনোদিন মানুষ হতে পারবো না, তুই বাড়ি থেকে চলে যা, আমার সব কষ্ট বিফলে যাবে। কিছু না বলে মনে মনে ভাবছি নিশিতার এবার কিছু একটা করা উচিত। দিন দিন যা শুরু করেছে তার কিছু একটা বিহিত করতে হবে। রবিন অনেক ভালো ফটো এডিট করতে জানে। অবশেষে বুদ্ধি বের করে চুন্নির ফটোর সাথে একটা ছেলের ফটো এডিট করে ওদের বাসায় হাজির। চুন্নির বাবা এসে দরজাটা খুলে দিল। কেমন আছেন আঙ্কেল?
এই তো বাবা, ভালো আছি। তুমি কেমন আছো?
আমি তো ভালো নেই আঙ্কেল।
কেন বাবা, কি হয়েছে তোমার?
আমার কিছু হয়নি। নিশিতা কি করে কোনো খোঁজখবর রাখেন আপনারা?
নিশিতা তো সারাদিন তোমার সাথেই থাকে।
ভুল আঙ্কেল, ভুল। নিশিতা আমার সাথে থাকে না, কলেজে একটা ছেলের সাথে। ছি ছি ছি।
কি বলছো এসব? কি করেছে নিশিতা?
আমি বলতে পারবো না আঙ্কেল, আপনি নিশিতা আসলে তার মুখ থেকে শুনে নিয়েন।
দেখো বাবা, তুমি আমার ছেলের মতো। সেই ছেলেবেলা থেকে নিশিতা আর তুমি একসাথে বড় হয়েছো। তোমার থেকে ভালো আর কেউ চিনবে না আমার মেয়েকে। বলো, কি করেছে নিশিতা?
আমি ফোন থেকে এডিট করা ফটো বের করে আঙ্কেলকে দেখিয়ে বললাম, নিশিতা বেশ কিছুদিন হলো এই ছেলেটার সাথে ঘোরাফেরা করছে। আমি অনেক না করেছি কিন্তু মানেনি। আমি জানতাম আপনি বিশ্বাস করবেন না, তাই লুকিয়ে ফটো তুলে এনেছি।
তুমি যা বলছো সব সত্যি তো?
আপনি আমার বাবার মতো, আপনাকে মিথ্যা বলার সাহস নেই আমার। আপনার মান সম্মানের কথা চিন্তা করেই আপনাকে বললাম।
আচ্ছা, আমি দেখছি।
আচ্ছা আঙ্কেল, আমি তাহলে চলে যাই। আমি বাসায় এসে মনে মনে বলছি, এবার বুঝবি মজা কাকে বলে। আমার সাথে লাগতে আসা, তাই না? পরের দিন আমি নানির বাড়িতে চলে গেলাম। দুই দিন আর নিশিতার সাথে দেখা হয়নি। কেমন জানি আমার বিরক্ত লাগতে শুরু করছে। নিশিতার সাথে ঝগড়া না করলে আমার দিনগুলো ভালো যায় না। পরের দিন কলেজে এসে সবাইকে জিজ্ঞেস করলাম নিশিতা এসেছে নাকি, কিন্তু সবাই বলছে নিশিতা দুই দিন হলো কলেজে আসছে না। নিশিতার বাসায় পৌঁছে দরজায় শব্দ করতেই নিশিতা এসে দরজা খুলে দিয়ে আমাকে বলল,
তুই
কি হয়েছে, দুই দিন হলো কলেজে যাচ্ছিস না?
এমনি কি জন্য এসেছিস?
দেখতে আসলাম, বেঁচে আছিস নাকি মরে গেছিস।
দেখা হয়েছে, এবার চলে যা।
কি হয়েছে, এমন করে কথা বলছিস কেন?
সব শেষ হয়ে গেছে। আমার এতদিনের স্বপ্ন তুই এক নিমেষে শেষ করে দিয়েছিস।
কি করেছি আমি?
তুই জানিস না কি করেছিস? একটা মেয়ের সম্মান তার বাবা মায়ের কাছে শেষ করে জানতে এসেছিস তুই কি করেছিস?
আমি জানতাম না যে।
অনেক হয়েছে, আমি হার মেনে নিয়েছি তোর কাছে। সামনে এগারো তারিখে আমার বিয়ে, এসে পেট ভরে খেয়ে যাবি কেমন? বাবা তোদের বাড়িতে দাওয়াত কার্ড পাঠিয়ে দিবে।
বিয়ে মানে? কি বলছিস এসব?
সেদিন তুই ওইসব বলার পরে বাবা অনেক কথা বলেছে, তারপরে একটা ছেলের সাথে বিয়ে ঠিক করেছে। এই সব কিছুর পেছনে একমাত্র তুই দায়ী।
কিন্তু আমি বুঝতে পারিনি আঙ্কেল আমার কথা বিশ্বাস করে এসব করবে।
তুই চলে যা এখান থেকে, তোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না এখন।
আঙ্কেল আন্টিকে দেখতে পারছি না, তারা কোথায়?
বিয়ের মার্কেট করতে গেছে।
তুই বিয়েতে রাজি হয়েছিস?
হ্যাঁ, খুশি মনে রাজি হয়েছি।
নিশিতা কান্না করতে করতে রুমে চলে যাওয়ার সময় আমি পেছন থেকে হাত ধরলাম।
হাতটা ছেড়ে দে তানভীর।
তোর সাথে কথা আছে।
কোনো কথা নেই, আমি ভালো করে বলছি ছেড়ে দে। রাগ উঠলে কি করে ফেলবো বুঝতে পারছি না।
আমি তোকে ভালোবাসি।
কি
আমি তোকে ভালোবাসি।
ভালোবাসা মানে বুঝিস তুই? সেই ছোটবেলা থেকে সব সময় আমি তোর পিছনে পড়ে থাকতাম, সব সময় তোকে একটা নজর দেখার জন্য ছুটে চলতাম। তুই কোনোদিনই বুঝতে চাসনি।
আমি আঙ্কেলকে বলবো আমি যা বলেছি সব মিথ্যে।
বাবা তাহলে তোকে আর কোনোদিনই বিশ্বাস করবে না। আর সে ছেলের বাবাকে কথা দিয়েছে।
তাহলে এখন আমি কি করব? আমি সত্যি তোকে ভালোবাসি।
আমি কি করে বলবো তুই কি করবি? শুরুটা তুই করেছিস, শেষটা তোকেই করতে হবে।
তুই আঙ্কেলকে বলে দে তুই বিয়ে করতে পারবি না।
সেদিন অনেক কান্না করেও বাবাকে বোঝাতে পারিনি আমি কোনো ছেলের সাথে সম্পর্কে নেই। সেদিন তোর মিথ্যাটা সত্যি প্রমাণ হয়েছিল।
তুই চিন্তা করিস না, এই বিয়ে আমি কোনোদিন হতে দিব না।
এবার চলে যা তুই, কেউ দেখলে সমস্যা হতে পারে।
আমি চলে আসার পরে নিশিতা দরজা লাগিয়ে দিল। আমি জানালায় উকি দিয়ে বললাম, নিশিতা, আমি সত্যি ভালোবাসি তোকে, অনেক ভালোবাসি।
আগে বোঝার দরকার ছিল, এখন সবকিছু শেষ হয়ে যাচ্ছে।
বাসায় আসতেই মা বলতে শুরু করলো,
তুই মেয়েটার এত বড় সর্বনাশ করলি?
মা, আমি বুঝতে পারিনি।
চুপ কর। সেদিন তুই চলে যাওয়ার পরে মেয়েটি আমার কাছে এসে অনেক কান্না করেছে। আমি ভাবতেই পারছি না আমার ছেলে হয়ে তুই এমন একটা কাজ করবি।
মার কথাগুলো শুনে রুমে চলে আসলাম। ভাবছি কিভাবে বিয়েটা আটকানো যায়। কলেজের সবার সাথে মিলে অবশেষে একটা বুদ্ধি বের করলাম। সেই ছেলেটার খোঁজ নিয়ে জানতে পারলাম একটা কোম্পানিতে চাকরি করে। আমি তার সাথে দেখা করার জন্য নিচে অপেক্ষা করছি। একটু পরে লোকটি বেরিয়ে আসলো। আমি ডাক দিয়ে বললাম, স্যার, আমার ভালোবাসা আপনার কাছে ভিক্ষা চাই। আমি নিশিতাকে ভালোবাসি আর নিশিতাও আমাকে ভালোবাসে। আপনি যদি এই বিয়েটা করেন আমরা দুজনের কেউই বাঁচব না। আপনার কাছে হাত জোড় করে আমাদের ভালোবাসা ভিক্ষা চাই। তারপরে নিশিতার সাথে আমার অনেক ফটো ছিল, সেখান থেকে কিছু ফটো বের করে দেখাইলাম আর আসার সময় বলে আসলাম এই কথাটা কাউকে জানি না বলে। ছেলেটা আমার আকুতি মিনতি দেখে অবশেষে রাজি হয়ে যায়। বাড়িতে এসে জানতে পারলাম ছেলেটা আঙ্কেলকে ফোন করে বিয়েটা ভেঙে দিয়েছে। একটু পরেই নিশিতা আমার রুমে এসে বলল,
তানভীর, ওই ছেলেটা বিয়ে ভেঙে দিয়েছে, আর বাবা বলেছে এখন আর বিয়ে দিবে না।
জানি।
তুই খুশি হোসনি?
আমার খুশিতে কার কি যায় আসে, সবাই তো নিজের খুশি নিয়ে ব্যস্ত।
ওরে আমার বাবুটারে, রাগ করেছে দেখি।
তুই আমাকে ভালোবাসিস?
অনেক ভালোবাসি,
সত্যি?
কসম।
এরপরে নিশিতা এসে আমাকে জড়িয়ে ধরল। এর মধ্যেই মা এসে হাজির।
কি হচ্ছে এসব?
দেখো না কাকিমা, তোমার ছেলে আমাকে একা পেয়ে কিসব করার চেষ্টা করছে।
সবসময় আমার ছেলের নামে উল্টাপাল্টা বলা, তাই না? দাঁড়া, দেখাচ্ছি মজা।
নিশিতা দৌড়ে রুম থেকে বেরিয়ে যাওয়ার সময় বলল,
কাকিমা, তোমার ছেলের জীবন শেষ করতে আমি এই বাড়ির বউ হয়ে আসবো, মনে রেখো।
তোর বাবাকে বলে দিস, আমার ছেলের বউ হতে হলে তোকে আরো বেশি যত্নে বড় করতে হবে।
মা নিশিতাকে পছন্দ করত আগেই জানতাম। আমাদের ভালোবাসা দিন দিন আরও গভীর হয়ে গেল। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।